উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে রাজ্যের কিছু প্রাথমিক স্কুল বন্ধ থাকবে। উচ্চ মাধ্যমিক চলার সময় রাজ্যের একাধিক প্রাথমিক বিদ্যালয় ছুটি থাকবে। কোন স্কুলগুলিতে ছুটি থাকবে তা নিয়ে নির্দেশিকা জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। West Bengal Council of Higher Secondary Education তরফে বারোই ফেব্রুয়ারি নোটিশ জারি করা হয়েছে। সমস্ত ভেন্যু সুপারভাইজার ও সংশ্লিষ্ট সকলকে এ ব্যাপারে সতর্ক করা হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে ওই পরীক্ষা কেন্দ্রের চত্বরে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানকার সব কাজ তা বন্ধ রাখতে হবে। পরীক্ষার দিনগুলিতে সেই চত্বরে থাকা প্রাথমিক বিদ্যালয়ের কাজ বন্ধ রাখতে হবে। তবে সেই সঙ্গে নোটিশে উল্লেখ করা হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রের চত্বরের বাইরে যে প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে তাদের জন্য এই নোটিশ কোনোভাবেই প্রযোজ্য নয়। অর্থাৎ সেখানে যেমন ক্লাস, পঠন পাঠন বা অন্যান্য কাজ যেমনটা চলছিল তেমনটাই চলবে। সমস্ত ভেন্যু সুপারভাইজার ও সংশ্লিষ্ট সকলকে এ নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। Bengal Council of Higher Secondary Education President Doctor Chiranjib Bhattacharya এই নির্দেশিকা জারি করেছেন। অর্থাৎ বাংলায় একাধিক উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে, যে স্কুলের চত্বরে প্রাথমিক স্কুলও রয়েছে। মানে সাধারণত সকালে সেখানে প্রাথমিক বিদ্যালয়ের কাজ হয়, আবার বেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পঠন পাঠন হয়। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যদি সেই একই চত্বরে থাকা প্রাথমিক বিভাগে ক্লাস হয়, তবে পরীক্ষা চালানোর ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেই কারণে কোনো ঝুঁকি নিতে চাইছে না উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কারণে সেই সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়গুলিতে আপাতত পরীক্ষার দিনগুলিতে ছুটি দেওয়ার ব্যাপারে অনুরোধ করা হয়েছে। আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্য জুড়ে প্রস্তুতি একেবারে তুঙ্গে উঠেছে। এবার পরীক্ষার প্রশ্নপত্র যাতে কোনোভাবে ফাঁস না হয়ে যায় সে ব্যাপারে সব রকম সতর্ক করা হয়েছে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক নিয়ে বড় ঘোষণা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। সাধারণত কোনো পরীক্ষাতে তাদের সন্তানরা পরীক্ষার্থী হলে সেই শিক্ষক শিক্ষিকা পরীক্ষা চলাকালীন ছুটিতে থাকেন। উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইএসসি বা অন্য যে কোনো ধরনের বোর্ড পরীক্ষাতেই পরীক্ষার্থীর বাবা মা যদি শিক্ষক হন তাহলে তিনি পরীক্ষা চলাকালীন ছুটি পান। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছিলেন, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পরীক্ষার্থীর মা বাবারা যদি শিক্ষক হন হলে তারা ছুটি পাবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের আবেদন করতে হবে। যদি মা এবং বাবা দুজনেই শিক্ষক হন, সেক্ষেত্রে কোনো একজন এই ছুটি পাবেন। যিনি কর্মরত অবস্থায় থাকবেন তিনি বিদ্যালয়েতে গেলেও পরীক্ষা সংক্রান্ত কোনো কাজ করতে পারবেন না। বিদ্যালয়ের অন্যান্য কাজ তাকে করতে হবে। আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা।